চিনা হাঁস কেন ব্রিডিং করে না? অনেক সময় দেখা যায় যে যাদের চিনা হাঁসের বয়স 6 মাসের উপরে হয়ে গেছে তারপরও ব্রিডিং করে না। আবার অনেক সময় দেখা যায় চিনা হাঁস ব্রিডিং করে, কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে চিনা হাঁসটি আর ব্রিডিং করতেছে না। আজকের ভিডিওতে চিনা হাঁস কেন ব্রিডিং করে না এর 5টি কারণ বলবো এবং কি কি করলে আপনার চিনা হাঁস ব্রিডিং করবে। তাই আমার একান্তই অনুরোধ, ভিডিওটি পুরোপুরি দেখুন, গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হবে। 1 নম্বরে কথা বলা যাক চিনা হাঁস ব্রিডিং করতে করতে হঠাৎ আর ব্রিডিং করে না এর কারণ। এই সমস্যাটি মূলত হয় শীতকালের শুরুর দিকে বেশি দেখা যায়। আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে কেন শীতকালে সমস্যাটি হয়। চীনা হাঁসের বয়স যখন 1 বছরের বেশি সময় হয়, প্রথমবার শীতকালের শুরুতে খেয়াল করবেন আপনার চীনা হাঁসের পালক চেঞ্জ হইতেছে নাকি। মূলত প্রতি বছর শীতকালের শুরুর দিকে চীনা হাঁসের পালক চেঞ্জ হয়। যখন পালক চেঞ্জ হয় তার 15 থেকে 20 দিন আগ থেকে চীনা হাঁসটি আর ব্রিডিং করে না। পালক চেঞ্জ হওয়ার কারণে চীনা হাঁসটি আর ব্রিডিং করে না। তাহলে কতদিন পর থেকে আবার ব্রিডিং শুরু করে? আবার পরিপূর্ণ পালক না গজানো পর্যন্ত ব্রিডিং করে না। পালক গজানোর সময় লাগে 1 থেকে 1.5 মাস। চিন্তার কারণ নেই, এই সমস্যাটি হলে পালক গজানোর পরপরই হাঁসটি আবার ব্রিডিং শুরু করবে। 2 নম্বরে যাদের চীনা হাঁসের বয়স 6 মাসের উপরে হয়ে গেছে তারপরও ব্রিডিং করতেছে না, এটা নিয়ে ভয় পাওয়ার কারণ নেই। এই সমস্যাটির সমাধান। এই সমস্যাটি হয় মূলত পরিপূর্ণ বয়স না হওয়ায়। কখন পরিপূর্ণ বয়স হয়? যখন খেয়াল করবেন আপনার চীনা হাঁসের মাথাটার মাথার উপরে লাল কালার ঠোঁটের উপরে যে খোপাটি হয় সেটা পুরোপুরি লাল হয়েছে নাকি। এখনও যদি লাল না হয় তাহলে আপনার চীনা হাঁসটি ব্রিডিং করার জন্য এখনও প্রাপ্তবয়স্ক হয়নি। তাহলে আপনাকে কিছুদিন ধৈর্য ধরতে হবে। তারপর যখন লাল হবে তখন ইনশাআল্লাহ আপনার চীনা হাঁসটি ব্রিডিং করবে। বাকি 3টা কারণ বলার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। 3 নম্বরে যে কারণে আপনার হাঁসটি ব্রিডিং করে না, জেনেটিক বা বংশগত কারণে এই সমস্যাটি হতে পারে। এটি ছোটোকালীন সময়ে চীনা হাঁসের বিভিন্ন রোগের কারণেও হতে পারে। এই সমস্যাটি হলে কি করবেন? এটি হলে যা করণীয়, ওই হাঁসটা কখনোই আর ব্রিডিং করবে না। ওইটাকে আপনি বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। 4 নাম্বার যে কারণে আপনার চীনা হাঁসটি ব্রিডিং করতেছে না সেটা হতে পারে পুষ্টির অভাবে। বা পুষ্টির অভাব হলে কি করবেন? অবশ্যই আপনার চীনা হাঁসের বয়স যখন 5 থেকে 6 মাস হবে অবশ্যই পুষ্টিকর খাবার দেবেন। আপনি চাইলে আপনার চীনা হাঁসটিকে জিংবিও খাওয়াতে পারেন। অনেক সময় জিংবির অভাবেও চীনা হাঁসটি ব্রিডিং করে না। অবশ্যই জিংবি খাওয়ালে আপনার চীনা হাঁসটি ব্রিডিং করতে পারে। 5 নাম্বার, যে কারণে আপনার চীনা হাঁসটি ব্রিডিং করে না, পরিবেশগত কারণে। অবশ্যই আপনার পরিবেশটি ভালো হওয়া লাগবে। আপনার চীনা হাঁস যেখানে রাখেন সেটা পরিষ্কার হওয়া লাগবে। চীনা হাঁসকে পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে। চীনা হাঁসকে প্রতিনিয়ত দিঘিতে নিয়ে যাইতে হবে, গোসল করাইতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন।